Good morning.
ফুল।
আজকে ছাদে এসেছি না 9:30 বাজে বলো।
ও ও মা, ফুল।
হ্যাঁ ফুল আছে। আজকে গুবলু সোনাকে খাইয়ে দাইয়ে নিয়ে এসেছি, কারণ ছাদে ওকে নিয়ে আসি তো, দিয়ে মুখ টুক ধুয়ে নিচে যেতে যেতে না খাওয়াতে অনেক দেরি হয়ে যায়, 10টা বেজে যায়। তাই ওকে খাইয়ে দাইয়ে একবারে নিয়ে এসেছি। আমার বোন উঠে পড়েছে। সব থেকে বড় কথা, আমার ছেলেকে ডাকতে হয়নি, ও একাই ঘুম থেকে উঠে পড়েছে।
হাত কেটে গেল, হাত কেটে গেল, হাত কেটে গেল, হাত কেটে গেল।
দেখো কিরম বদমাইশ, পুঁই মিটুলিগুলো হাতে দিয়েছে লাল লাল, দিয়ে বলছে হাত কেটে গেল।
মামা লাগিয়ে দেবো।
ওকে ঘুম থেকে ডাকতে হয়নি, এটা হচ্ছে সব থেকে বড়। কোন দিকে সূর্যটা উঠেছে দেখতো একবার হয়নি। মা ও আবার দেখো ধুলোর মধ্যে শুয়ে পড়েছে।
দেখো ওইদিকে উঠেছে।
আজকে একা একা ছাদে উঠে চলে এসে আবার মুখ ধোয়া হয়ে গেছে। যাকে ডেকে ডেকে ঘুম থেকে ওঠে না, তার আবার মুখ ধুয়ে ছাদে চলে এসেছে। লঙ্কাগুলো দেখো, ঝাল হবে। খেয়েছিস নাকি একটা কোনোদিন?
না।
ঝাল হবে,
লঙ্কা
সাদা সাদা লঙ্কা। এটা কি ফুল বলতো? এটা
কি ফুল?
দাঁড়া ভুলে গেলাম। কুড়ি ফুল, কুড়ি, কড়ি ফুল, কড়ি কড়ি আমাদের বাড়িতে আছে।
ফুল ফুল। আমি বাচ্চা।
কোনটা কোনটা করি ফুল?
এই দে দে,
এটা ইয়ে বেলি ফুল তো।
চাপ গুবলু এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। ইস কি বাজে গন্ধ রে।
হ্যাঁ
এইটা বেলি ফুল।
আয় আয়,
এই চল,
পালাইনি আমি, আয়। পায়ের দশা করেছে সকালবেলা, পায়ের দশা কি করেছে। হ্যাঁ আমার হাত ধরো। আচ্ছা এ নি এক্সট্রা পাখামো, নামবে, একা একা নামবে, পারবে না।
আমি নামবো, ধরো। এই নামবো, ধরো।
ছড়বো?
হ্যাঁ,
আসো তাহলে, আস্তে আস্তে নামো, পায়ে লাগুক না।
আটা ঢুকে যাবে।
আমার কোলে আসো, পারবে না। ও বাবা টিকটিকি, ও বাবা কত বড় টিকটিকি।
এখানে নামতে পারবে না।
তাই তো, আয় রে
নাও এটাকে দিয়ে
দে। ও বলছে ফুলকপি বাঁধাকপি।
বৌদি নেবে কি? বৌদি আমার এটা শুনতাম না।
টাট সবজি বলে।
তো সবজিওয়ালাগুলো সবজি নেওয়ার জন্য হাঁক দেয়, আর আমার গুবলু সোনা শুনতে পেলেই মানে শুয়ে শুয়ে তাল দেবে। যদি বলে বাঁধাকপি নেবে গো, ও তাই বলবে বাঁধাকপি নেবে গো, একদম শোনা যায়, একদম পাশেই তো গলিটা, আর ওই গলি দিয়ে সবজিওয়ালা যায়। আর আজকে দেখো 10টা বাজে, 10টার সময় চা খাচ্ছি।
আর এই জেঠিমারা না ইন্ডাকশানেই বেশিরভাগ রান্না বান্নাটা করে। রান্না বলতে জল গরম চা ভাতটা দেখি ইন্ডাকশানেই করে। আমি ভাবছি একটা ইন্ডাকশান নিয়ে নেব, কারণ গ্যাসের থেকে নাকি ইন্ডাকশানে কারেন্টটা কম পড়ে, মানে খরচাটা কম। ভাবছি একটা ইন্ডাকশান নিয়েই নেবো, চাটা করা হয়, বারবার গরম জল করা হয়, আর শীতকালে তো বেশি জল গরমটা করা হয়, তাই ইন্ডাকশানটা নিয়ে নেবো ভাবছি, তাহলে গ্যাসটা অন্তত কম পড়বে। তো যাই হোক, এই যে চা খেতে বসলাম সাত বেলায়, এই 10টা বাজে, 10টার সময় এখন চা দিয়ে দুটো মুড়ি খাচ্ছি। আর এমনিতে জলখাবারে আজকে ভাত খাবো না, জলখাবারে জেঠিমাকে বললাম যে একটু আলু চচ্চড়ি করি, দিয়ে আলু চচ্চড়ি দিয়ে মুড়ি খাবো, কারণ আমরা ঘুম থেকে উঠতে অনেকটাই বেলা করে ফেলি, তারপর আবার 11টার সময় যদি জলখাবারে ভাত খাই, আর দুটো তিনটের সময় দুটোর ভাত তো খাওয়াই যায় না, তাই জন্য জলখাবারে মুড়িই খাবো আজকে।
বসিয়ে দেবো যেটি তরকারিটা আমি।
হ্যাঁ, ধুয়ে নে, আমি কড়াই দিচ্ছি, কড়াইতে দিচ্ছি মাছ।
আচ্ছা, আর বাকি ঝাঁঝ পেঁয়াজটা চোখ জ্বলে গেল।
সকালবেলা ঘুম থেকে উঠলাম 9:30টায়, এই যে চা খেলাম 10টার সময়, তারপরে যে 10:30টার সময় আলু বেগুন দিয়ে একটু চচ্চড়ি করবো, কাটলাম। আলু চচ্চড়ি দিয়ে মুড়ি খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আমি আমার বিয়ের আগে কিন্তু আলু চচ্চড়ি দিয়ে মুড়ি কখনো খাইনি। মানে বিয়ের আগে কিভাবে মুড়ি খেতাম জানো তো, মা যখন মাংস রান্না করতো, আর আমাদের প্রত্যেক রবিবারে মাংস রান্না হতো, দিয়ে যে মাংসের আলুর তরকারিটা মানে বাড়তো, মানে সন্ধ্যের দিকটা খুব খিদে পেত তো, দিয়ে আমি ওই সন্ধ্যেবেলায় ওই মাংসের আলু আর ঝোল দিয়ে মুড়ি মাখিয়ে খেতাম। ওটা আমার অসাধারণ লাগতো, আর এখনও খুব ভালো লাগে। তখন কিন্তু আমাদের বাড়িতে আলু চচ্চড়ি খুব একটা হতো না, হতো মা আলু চচ্চড়ি করতো শুধু না, মানে বেগুন পেঁয়াজ লঙ্কা টমেটো সব কিছু দিয়ে আলু চচ্চড়ি করতো ভাত দিয়ে খাওয়ার জন্য, কখনো আলু চচ্চড়ি দিয়ে মুড়ি খাইনি। তো আমার শ্বশুর বাড়িতে কিন্তু মুড়ি খাওয়াটা খুব চল, মানে সন্ধ্যের দিকটা আলু চচ্চড়ি করে মুড়ি খাওয়া, মানে সন্ধ্যের বেলাটা টিফিন করে আলু চচ্চড়ি মুড়ি, তাই জন্য আর কি শিখে গেছি বিয়ের পর থেকে আলু চচ্চড়ি দিয়ে মুড়ি খাওয়াটা পুরো শিখেই গেছি। তো যাই হোক, 11টার সময় গুবলুকে খাইয়ে আমি এই যে খেয়ে নিলাম।
কি সুন্দর লাল লাল পুঁই হয়েছে, পুঁইগুলো কাটবে, চচ্চড়ি হবে, পুঁই চচ্চড়ি, পুঁই মিটুলি চচ্চড়ি।
ছোটবেলায় কেমন টালির চালে উঠতাম বলতো?
কাট।
ছোটবেলায় কেমন,
লালগুলো চচ্চড়ি ভাল লাগে, কাঁচাগুলো ভাল লাগে।
সেটা বল আমি জানি।
ও ওটার উপরে ওর কাঁচাগুলো কাট, খুব বেশি যেগুলো লাল হয়ে গেছে ওগুলো কাটিস না। দেখিস চালটা নড়বড়ে নয় তো? কাঁচাগুলো কাট। এগুলো ভাল লাগে, পাকাগুলো?
জানি না আমি।
কাঁচা ভাল লাগে,
এই ডালের থেকে কাট না, এইটাই তো পেকে পেকে গেছে।
পাকাগুলো ভাল লাগে না, কাঁচাগুলোই তো ভাল লাগে।
কাঁচা করবি?
পাকাগুলো ভাজা খাবা তোমরা, আলু দিয়ে ভাজা করবা, পেঁয়াজ দিয়ে দুটো ফুলকপি দিয়ে দেবা, দারুণ লাগবে খেতে।
হ্যাঁ তাই তাহলে ওই যে দেখে দেখে পা পা।
ওই ডগেরগুলো যেগুলো খুব লাল হয়ে গেছে সেগুলো কাটিস না।
হ্যাঁ, ওই ওই আধ কাঁচা গুলো কাট।
হ্যাঁ, কতটা হয়েছে? বেশি কাটতে হবে না। এই ডালটাকে দিয়ে এটা কেটে নিবি, আর দুটো লাগবে। হ্যাঁ, কটা কেটে না।
ওটা আবার কুচি কুচি করে কাটবো।
হ্যাঁ হ্যাঁ, কুচু কুচু কাটতে হবে না, ওই 3 টুকরো করলেই হবে।
করো না
ও ভালো রান্না করে দেখি তো, তাই ওকে দিই।
চান হয়ে গেছে, যাচ্ছি। চান করলাম, দিয়ে ছাদে এলাম। আর জেঠিমা ছাদটা ঝাড় দিচ্ছে।
দাঁড়াও না সামনের দিকে।
আজকে এই জামাটা পরলাম, সে কার্গো প্যান্টটা কিনেছিলাম না, সেই প্যান্টটা আর এই কুর্তিটা।
তো চান টান করে ছাদে এলাম। আর এই যে দেখো জেঠিমাদের টবে আদা গাছ না হলুদ গাছ লাগিয়েছে, আদা আর হলুদ। ওই আম আদা বলে না, আম আদা কী কাজে লাগে বলো তো? ওই চাটনি করে আমি দেখেছি, আমি জানি না আর কোন কাজে লাগে। আম আদা চায়ের সাথে খাই কি জানি না, তবে যে কোনো চাটনির মধ্যে আম আদা দেয় এটা আমি জানি। আমাদের মাঠে একবার হয়েছিল, আমার শ্বশুরমশাই এনেছিল, দিয়ে সেই থেকে আমি আম আদাটা চিনি। আর আম আদাটা একটু টক টক হয়, আর একটু ফ্লেভারটা মানে গন্ধটা পুরো আমের মতন। তারপরে যে নিচে এসে গুবলু সোনাকে খাইয়ে দিলাম, কিন্তু ঘুমায়নি এখনও, ওকে পরে ঘুম পাড়াবো। আর এই যে আমিও খেয়ে নিচ্ছি। আর আজকে ওই যে চার্চের মেলা, মানে যার জন্য জেঠিমার বাড়িতে ঘুরতে আসা, চার্চের মেলায় ঘুরতে যাব। চার্চ মানে কৃষ্ণনগরের চার্চের মেলা সব থেকে বিখ্যাত, খুব সুন্দর হয় আর দারুণ জায়গা। আর এই কৃষ্ণনগরের চার্চের মেলা আমি জীবনে একবার দেখেছি, আর এই আজকে যাব।
এই যে আমাদের গ্রামের একজন ভাই এসেছে, আমি ওকে জিনিস আনতে দিয়েছিলাম, এখানে চার্চের মেলা হয় তো দেখতে আসবে। আমি বললাম তাহলে কিছু জিনিস তোকে আনতে দেবো, তুই নিয়ে আয়। দিয়ে এই যে এসেছে, এই যে আমার জিনিস, ওকে নিয়ে যাচ্ছি এখন জেঠিমার বাড়িতে। এই যে আমার ছেলে, চ দিয়ে একসাথে চার্চের মেলায় যাবো ঘুরতে সবাই মিলে। আমার তো যাওয়াই হয়নি, আমার দুষ্টুটা বদ। চ চ ঘর পানে চ। আহেলা লাইটটা জ্বাল। কে রে এটা? মামা মামা। হ্যাঁ এটা সেই মামাটা না? হ্যাঁ এটা নেতাই মামা, নেতাই মামা, নেতাই। এগুলো এটা কে? মামা মামা।
মণিমালা নয়, আমি পূজা, তোমার পূজা।
হ্যাঁ এই যে ওখানকার, আমাদের ওখানকার ছানা জিলেপি সব থেকে বিখ্যাত, খুব ভালো হয়। ছানা জিলেপি আনতে দিয়েছিলাম। আর এই যে গুড়, এটা হচ্ছে খেজুরের গুড়, খুব সুন্দর। আমাদের ওখানে গাছ আছে তো, খেজুরের গাছ আছে, আর ওখানেই মানে ওই খেজুরের রস নিয়ে ওই পুকুর পাড়েতে আর কি খেজুর, হ্যাঁ রস ফুটিয়ে, সরি রস ফুটিয়ে, আমি বলতে পারছি না ঠিক করে, একটু বলে দাও তো ভালো করে। ওখানে রস ফুটিয়ে ভালো,
না না, খেজুর গাছ কেটে রস, গাছ গাছ
গাছ কেটে না, রস নিয়ে। <laughs>
না, আমি আর বলবো না।
বলছে আমি আর বলবো না। আরে যাই হোক, যেভাবে যেভাবে গুড় তৈরি হয় ঠিক সেইভাবে এই গুড়টা,
বকছিল, কি করছো কি করছো,
এই গুড়টা কি অসাধারণ খেতে হয় সত্যি। মুন্ডা আছে এর মধ্যে, খাস মুন্ডা।
খেয়ে নাও তাহলে।
বল আবার যা যা বললি প্রথম থেকে বল।
আমি বলতে পারবো না নতুন করে। শালা কুত্তা চামড়িয়ে দেবে ভিডিও, তাহলে হাত দিয়েও তাও ভিডিও, আমি হাত দিয়ে যাচ্ছি।
আমি ওর চ্যানেল খুলে দিয়েছি, সেটা বল আগে বল।
চ্যানেল খুলে দিয়েছে কিন্তু খুলে দিয়ে কোনো কাজ নেই, একদম ফালতু হয়ে গেছে ব্যাপারটা।
সেটা তো তোর দায়িত্ব, তুই করবি নাকি বল। ওটা কি আমার ভিডিওটা আমি
এই এটা দিস না, যেন এটা দিস না, এটা যেন দিস না,
এটাই দেবো আমি।
এটা ঝামেলা।
আমি ওকে ব্লগ করা কিভাবে করবি, সকালবেলা ঘুম থেকে উঠে কি কি করবি না করবি সব পাই টু পাই বলে দিয়েছিলাম। ও কাকে বলি?
বললে কি হবে, আমার সময়ের অভাব।
আর তাছাড়া ও দুটো ব্যবসা করে, কি করে সময় পাবে ও এডিটিং করা।
আরে তুই এই ভিডিওটা যেন এর মধ্যে দিস না, দয়া করে বলছি বারবার, এই ভিডিও this না।
এটাই আগে তো।
এই মোমো দেখিস, মোমোর কথা।
এ কালকে বলছি মোমো কই, বলছি তিনটে মোমো আছে, তুই খা তিনটে মোমো, কি করবো? ও তিনটেই খেত। ও হচ্ছে মোমোর ব্যবসা করে, ওর হাতের মোমো আমি কোনোদিন খাইনি।
সেদিন 3 প্লেট মোমো এনেছে, এত বিচ্ছিরি খেতে।
ওই জন্য আমি বলেছিলাম যে বাসি হলেও মোমো আমার জন্য নিয়ে আসবি, কটা রেখে দিতে বলেছিলাম আমি।
তো যাই হোক, খুব হাসাহাসি হলো। তারপরে এই যে আমাদের ওই জেঠিমার বাড়ির পিছনে যে মন্দিরটা, ওই যে ওই আমাদের ওই হনুমানটা, মানে আমাদের ওখান থেকে যে এসেছে আমার ভাইটা, ওই ওকে ঘুরতে নিয়ে যাচ্ছি আর কি। আর হ্যাঁ, ভালো কথা, ওর কিন্তু একটা ব্লগের চ্যানেল আছে, তোমরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। ব্লগটা কিন্তু করতে, বা যেহেতু ও খুব মানে পরিশ্রম করে তো দিয়ে আর কি এডিটিং করার সময় টময় পায় না, সেই জন্য আর কি ব্লগটা করা বন্ধ করে দিয়েছিল। তো আবার শুরু করেছে ব্লগটা। তো তোমাদের ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা কিন্তু দেখো তোমরা, আমি চ্যানেলের লিঙ্কটা অবশ্যই স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, ও কিন্তু একটা ব্যবসা করে না, ওর দুটো ব্যবসা। একটা হচ্ছে সবজির দোকান আছে, নিজেদেরই দোকান, ওর বাবার দোকান, আর ওর বাবা নেই, দুই ভাই ওরা। আর ও রাত্রেবেলা মোমো বিক্রি করে। ওর ব্লগে কিন্তু তোমরা টাটকা টাটকা সবজি দেখতে পাবে।
হ্যাঁ একটু বেশি পাকা চুলটা আমার বয়স হচ্ছে তো।
হ্যাঁ বুড়ো হয়ে যাচ্ছে, পাকা চুল হবে না তা?
এখনো চুল পেকে গেল।
আমার থেকে
এখন এটা ওটা খাওয়ানোর ব্যাপার আছে না, এখন সব এই বয়সের জন্য কি চুল পাকছে, চুলটা পেকে যাচ্ছে তোমার ওই এসব এটা ওটা সব খাওয়া, সব ভেজাল খাওয়ার জন্য।
ছোট। হ্যাঁ একদম, আমারই সেদিন সামনে দেখছি চুল পেকে গেছে। সেটা তো অবশ্যই অবশ্যই। ভেজাল খাচ্ছিস কিসের জন্য? হ্যাঁ ভুঁড়ি মোটা হয়ে যাচ্ছে, পেট মোটা।
আর বললাম না।
চলো তুমি যেতে পারতে, গেলে না। এই যে টোটোয় উঠে পড়েছি, এবার এখান থেকে চার্চ মেলায় যাব।
গোবরের গন্ধ।
গোবরের গন্ধ থাকবে না, গোবর ছিল না।
আমি 3-4 বছর আগে এসেছিলাম এখানে, তবে যে মেন চার্চ, চার্চের যে মেন জায়গাটা, এই যে এখানেই প্রার্থনা করা হয় যীশু খ্রিস্টকে, তো এখানে তো আসাই হয়নি। তখন ওই যে হল ঘরের মতন যেটা দেখালাম একটু আগে, শুধু জাস্ট ওই অবধি এসেছিলাম। আর এটা হচ্ছে যে 7টার সময় বন্ধ করে যায়, মানে মেন চার্চটা 7টার সময় বন্ধ করে দেয়, ভিতরে আর কাউকে ঢুকতে দেয় না। আর আমার বড় ছেলেকে নিয়ে এসেছিলাম, আমি যখন এসেছিলাম তখন আমার বড় ছেলেকে নিয়ে এসেছিলাম, আর আমরা এসেছিলাম সন্ধ্যের দিকে, কারণ আমার বড় ছেলে খুবই শান্ত, ওকে যেভাবে নিয়ে যাও, যেভাবে যাও, যেখানেই নিয়ে যাও না কেন কোনো দুষ্টুমি করতো না ছোটোবেলায়, এখনও অবধি তাই। কিন্তু আমার গুবলু সোনা কোথায় যে কার জিনিসে হাত দিয়ে ফেলে দেবে তার ঠিক নেই, ওই জন্য সাহস পায় না ওকে নিয়ে, ওই জন্য ওকে ঘুম পাড়িয়ে দিয়ে এসেছি। তো জানি না আজকে ঘুম থেকে উঠে পড়বে কি। তো এই জায়গাটা কি সুন্দর। আর চার্চের যে মেন ভিতরে, মানে যেখানে প্রার্থনা করা হয় বললাম, ওই ভিতরে কিন্তু ফোন ইউজ করতে দিচ্ছে না। আমি যখন ভেতরে নিয়ে যাচ্ছিলাম ক্যামেরা, তখনই বলে দিল ফোন কিন্তু বন্ধ করে রেখে দেবেন, মানে ফোন ওখানে নিয়ে যেতে পারবো কিন্তু কোনো ভিডিও বা ছবি তুলতে দেবে না। তাই আমি আর ওখানে ছবি বা ভিডিও কিছু করিনি।
আপনাদের বহুদিনের সাথী, অতি পরিচিত দোকান আপনাদের।
এই যে কাপ নিলাম, কাপ ধর এবার ধর।
মন্ত্রণ। আসুন আমাদের দোকানে নিয়ে যান হরেক মাল মাত্র 15 টাকা এবং 20 টাকা, 15 টাকা এবং 20 টাকা। আমাদের দোকানে আরো ভ্যারাইটিস দামের জিনিস আপনারা পাচ্ছেন। আমাদের দোকানে আরো ভ্যারাইটিস দামের জিনিস পাচ্ছেন।
এদিকে কিসের দোকান আছে আবার? এদিকে গিয়ে কি করবি? আমি যেগুলো চাইছি সেগুলো একটাও পেলাম না। দেখ রাখ। এই দাদা এখানে পেয়েছি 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 পেয়েছি।
আর আপনার সংসারের জন্য প্রয়োজনীয়
গুবলুর জন্য এটা নিয়েছি, ও মারার জন্য, ও মারার অস্ত্র।
চোখে
এরকম করে মারবে, ওর মাসিকে এরকম করে মারবে।
আজকে মানে পুরো মেলাটা মন ভরে ঘুরলাম, এত সুন্দর জায়গা আমি ভাবতেই পারিনি। মানে আমি তো তখন এসেছিলাম, তখন তো পুরোটা ঘুরতে পারিনি, তবে এতটাই ভালো লাগলো আমার আজকে ঘুরতে। খুবই সুন্দর, ভেতরে অনেকটা এরিয়া, অনেকটা জায়গা, আর খুবই সুন্দর জায়গা। আর মেলাটাও অনেকটাই বড়। আর জানোই তো মেলায় গেলে আমি তো কাপ আগে নেবই, তা কাপ নিয়ে নিয়েছি অনেকগুলো। আর সব থেকে বড় কথা কি জানো তো, এখানে কিন্তু মানে সমস্ত জিনিসের খুবই দাম কম। আমাদের ওখানে মানে 15 টাকারই কাপ পাওয়া যায় না, এখানে দেখছি 15 টাকা করেও কাপ পাওয়া যাচ্ছে। তাই অনেকগুলো কাপ নিয়ে নিয়েছি। তারপরে এই যে রোল খেতে এলাম, তবে চিকেন রোল নিয়েছি, কিন্তু রোলটা একটুও ভালো ছিল না। ওই যে সেম আমার বড় ছেলে যে ভেতর থেকে সব মশলাগুলো সব ফেলে দিচ্ছে, পেঁয়াজ টেয়াজ একটু বেশি করে দেওয়া আছে, তাই জন্য খেতে চায় না, এমনিতে পেঁয়াজ খায় না, শুধু চিকেনটা বার করে খেয়ে রুটিটা খেয়ে নিচ্ছে, রোলটা আর কি।
দেখা যাচ্ছে তোকে, যা ভাগ গেছে।
এদিকে।
মেলা দেখা কমপ্লিট, এবার বাড়ি যাব।
ব্যাস মেলা দেখা কমপ্লিট, এই যে টোটো করে বাড়ি আসছি। আর সত্যি মন থেকে একটা কথা বলতে চাই জেঠিমাকে, যে আমি সত্যি খুব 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 আনন্দ করেছি, প্রচুর এনজয় করতে পেরেছি এখানে এসে। আমার মা নেই, বাবা নেই, দেখো যাবারও সেরকম জায়গা নেই, তবে জেঠিমার বাড়িতে এসে মনে হয় যেন নিজের মায়ের কাছে এসেছি, খুবই আনন্দ পেয়েছি আমি।
তোমার ভালোই হলো, এটা গুম গুম করে মারতে পারবা তুমি সবাইকে। হ্যাঁ আবার ভালো, এটা ভালো ভালো, এটা ভালো গুবলু, এটা ভালো। এই পা ধুয়ে গা বাবু, যা। আবার এ ব্যাগ গুছাচ্ছি, কালকে বাড়ি চলে যাব।
ভিডিওগুলো যে কবে যাবে তার ঠিক নেই। বাবার এই গালে কি হয়েছে চুলকা। হ্যাঁ ব্যাগটা নেবো। এই যে ব্যাগটা মোটামুটি গুছিয়ে রাখলাম। আর এই যে এই দুটো নিয়েছি মেলা থেকে ব্রাশ রাখার জন্য।
রাখবে কত ব্রাশ? গেল গেল গেল।
এটা একটা,
ওটা কিসের ওটা?
এটা আমি চামচ টামচ রাখার জন্য নিয়েছি। আর কাপ নিয়েছি, ওই যে কাপগুলো এখনো ভরিনি, ওই ওপরে আছে কাপগুলো আছে, অনেক কটা কাপ নিয়েছি, 4টে দুটো 6টা। এখন বাজে 10টা, 10টা 15 বাজে। খাওয়া দাওয়া করবো, দিয়ে ঘুমু ঘুমু করবো। চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, অনেক বড় হয়ে গেল আজকে ব্লগটা। টাটা।